Hello everyone, good morning সকলকে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো এটা কি ভিডিও আজকে আমি নিয়ে এসেছি। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো।
তো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে কিন্তু কারেন্ট নেই, আর দেখো সিঁড়িতে কি পরিমাণ ভাবে জল পড়ছে দেখো, খালি উপর থেকে সিঁড়ির ছাদের ওইটা একটু মানে আমাদের দরজাটা একটু প্রবলেম আছে, ওখান দিয়ে মানে ই হয় জলটা পড়ে। দেখো জলটা পড়ে দেখো ঘরে কোথায় কোথায় চলে যাচ্ছে, এই যে এখানে এসে কিন্তু জমছে। দেখো কারেন্ট নেই, কি অবস্থা আজকে, কি হবে কে জানে, সারাদিন ভালো লাগে না। আর কি পরিমাণ একটুও দেখো বৃষ্টি থামার কোনো সিন নেই, শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে চারিদিকে দেখো খালি কাদার কাদা।
তো বৃষ্টি হোক।
দেখো বাবারে বাপ, পুরো দেখো ঘরে জল ঢুকে যাচ্ছে। আগে দুবার ঘরে জল মুছেছি, এই দেখো এইদিকে দেখো আরো জল আছে, দুবার মুছেছি এদিকে, আবার এইদিকে দেখো জল, আবার দেখো কি পরিমাণে আসছে। গেটটা খুলে দিই জাস্ট ভিডিওর জন্য, তার ভিতরেই দেখো কতটা জল চলে আসছে দেখো খালি। কদিন পর তো আমার ঘরই ডুবে যাবে যা অবস্থা, কি হবে এরপরে, কোথায় যাবো গো। তারপরে চলো দেখো দাদাদের ঘরে, দেখো দাদাদের ঘর থেকে জানলা দিয়ে দেখাচ্ছি দেখো, এই দেখো ওরা এইখানে আর দেখা যাবে না, এইটা দিয়ে মায়েরটা দিয়ে দেখা যাবে। এখান থেকে দেখো আমাদের এই যে এই গাছের পেয়ারা গাছটা দেখো কি সুন্দর হয়েছে। তোমাদের পিছন দিক দিয়ে দেখিয়েছি একবার, আমাদের সামনের দিক দিয়ে একবার দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো সবকটা আমাদের যে ছাদের যে পাইপগুলো আছে সবকটা পাইপ দিয়ে কিন্তু জল পড়ছে। তো মায়ের ঘর থেকেও দেখাবো, আমাদের ঘর থেকেও দেখাবো, আর দাদার ঘর থেকে দেখিয়ে নিলাম, ঠিক আছে। তো চলো বাইরে যাই। দাদা দেখো এখানে আম রেখে দিয়েছে, দেখো এই দেখো আমাদের ইঁদুরে খেয়ে গেছে, দেখো আমের কি অবস্থা, দেখো ইঁদুরে খেয়ে যাচ্ছে। এই দেখো এইগুলো কি কি জানি কি সব রেখে দিয়েছে এখানে। ঠাকুর ঘর দিয়েও জল পড়ছিল, ঠাকুর ঘরে দেখো ঠাকুর ঘরে জানলা আটকানো না তো, ওই জন্য। আমাদের এই ঠাকুর ঘরটা আরো ভালো করে একদিন ভালো করে দেখাবো, ঠিক আছে, তোমরা কমেন্ট করো। এখন আপাতত দেখো টিভি, সব টিভিরও অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে, সব চারিদিক দিয়ে ওয়াইফাইয়েরও অবস্থা খারাপ, চারিদিক দিয়ে পুরো সবার অবস্থা খারাপ। বাপরে বাপ, দেখো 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 কি জল আসছে দেখো, শুধু দেখতে পাচ্ছ, আর পারা যায় না। আর আমি তো এই জানলা ভয়তে খুলছি না, কারণ ঝাপটা পুরো একদম এই খাটের উপরে আসবে, ওর জন্য দেখো আমি এই জানলা কিন্তু খুলছি না।
তো বন্ধুরা দেখো এখন ঘড়ির কাঁটা কিন্তু বারোটা দশ বাজে, ঠিক আছে। আর এইদিকে দেখো আমি দরজা ভয়তে বন্ধ করে দিয়েছি, কারণ দেখো কি পরিমাণে জল আসছে সেটা দেখো খালি ঘরের ভিতরে। আর গেট খুলে রাখলে তো আরও জল আসছে, সেই কারণে কিন্তু আমি গেটটা আটকে রেখে দিয়েছি। আর স্লিপ কাটছে, দেখো কি পরিমাণে জল ভর্তি হয়ে গেছে।
দাদাদের ঘর থেকে দেখানোর পর বাইরেও দেখানোর পর দেখো মায়ের ঘরে চলে এসেছে। আর মায়ের ঘর থেকে এদের কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এরা দেখো কি দুষ্টুমি, মানে ফুটবলও খেলছে, আর এদিকে দেখো কি করছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এরা মারপিটও করছে, ডিগবাজিও খাচ্ছে, সব খেলছে। তো এরকম খুব আমরাও আগে খুব বৃষ্টিতে ভিজতাম, আর সেই কথা মনে পড়ছে এদের দেখে। তো কি করবো এখন, এই ঘরে বসে অন্ধকারে বসে বসে ওদের দেখি, আর তোমাদেরও ভাবলাম যে শেয়ারও করে দিই ভিডিওতে। তো দেখো ওরা কি না কি করে, আমার তো হাসতে হাসতে দেখো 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 কি করছে, দেখো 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 আরেকটা দেখো দেখো, এত মানে কি বলবো, এরা ফুটবল খেলছে না কি করছে ভগবান জানে। আমি ভাবছি কি আমার কি দেখে নিল, ওর জন্য আমি ওর ক্যামেরাও লুকিয়ে দিচ্ছিলাম। তারপরে ভাবলাম না, অনেকটা দূর থেকে কিন্তু আমি ভিডিওটা করছি, অনেকটা জুম দেখতে পাচ্ছি, ধোয়া ধোয়া লাগছে, কারণ অনেকটা দূরে ওরা ছিল। তো চলো তারপরে দেখো আমাদের বাড়ি মানে আমাদের জানলা থেকে দেখাচ্ছে। আর এইদিকে দেখো জল, ছাদ থেকে যত জল ছিল সব কিন্তু পাইপ থেকে পড়ছে। আর এইদিকে দেখো কতটা জলও জমে গেছে আমাদের সুপারি গাছের গোড়ায়। তো জানি না কি হবে, আর কদিন ধরে বৃষ্টি এরকম হবে আমি সেটাও জানি না। আর আজকে কখন কারেন্ট আসবে সেটাও জানি না, কখন যে কারেন্ট আসবে আমার আর ভালো লাগে না। তো যাই হোক, তো এখান থেকে দেখো আমি ওদেরকে দেখাচ্ছি, দেখো কতটা দূরে দেখেছো, কতটা জুম করে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো এখন অতটা জুম হচ্ছে না, আর তার আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম কতটা জুম ছিল।
তো বন্ধুরা দেখো এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, ঠিক আছে। আমাদের এইদিকে আহ বাপরে, উফ এইটা খেলাম কি জোরসে। তো দেখো আমাদের এদিকে অনেক ছাদে জল উঠে গেছে, সেটাই অনেকক্ষণ ধরে আমরা কিন্তু ই করছি, তোমার কি বলে দাঁড়াও, এই যে জলটা না, এ দেখো পুরো জল, দেখো ছাদে কতটা জল জমে, দেখো এখানে দেখো কি চলে গেল, দেখো কত জল ছিল। এটা কিন্তু এই যে পাইপ থেকে ওই ঘরে দিচ্ছে, যে ঘরে মাটি ফেলা হয়েছে সেই ঘরে কিন্তু দিচ্ছে এখন, ঠিক আছে। এইদিকে দেখো কত জল, সব নোংরাগুলো নোংরাগুলো চলে যাচ্ছে, এই পাইপে আটকে যাবে।
দেখো এখন জল দিচ্ছি। আচ্ছা এদিকে দেখো জল, এই ছাদে আমাদের এই ছাদটা এতটা নিচু, জল জমে যায় পুরো, ওইদিকে অতটা জল জমে না। আর গাইস দেখো খেজুর পেকে পুরো কালো হয়ে গেছে, পাড়ার লোক নেই। দেখো কি পরিমাণে খেজুর পেকেছে, দেখো দেখো কতটা পেকেছে, সব কিন্তু এই জলের ভিতরে নিচে সব পড়ে গেছে। আর চারিদিকটা দেখো কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু কারেন্ট নেই বন্ধুরা, আজকে জানি না ভিডিও করতে পারবে। দেখো এই মেঘটা আমি হাতে নিয়েছি, দেখো এই বিল্ডিংটা আমার এইটুকু বিল্ডিং, দেখো দেখতে পেয়েছো, এইটুকু বিল্ডিং হাতে নিয়েছি, পুরো মেঘটা আমার হাতে মুঠোয়, এটা সম্ভবই না। তো বন্ধুরা চলো তোমার দাদা কি করছে সেটা দেখাই। এই যে আমি উপর থেকে জলটা ই করলাম, তো সেটা কিভাবে দিচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো দেখো প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি বন্ধুরা, স্লিপ হয়ে গেছে এগুলো জানো। ওই ঘরে দেওয়া হয়ে গেছে নাকি এই ঘরেই দিচ্ছিলে?
এই ঘরেই দেবো। এখন সারা বস্তাটা পড়ে রয়েছে, এইভাবেই জল যাবে। পাইপটা শুধু খেয়ালে রাখতে হবে। এটা হলো স্ট্যান্ড কাজের বুদ্ধি,
জল বাঁচানোর বুদ্ধি, যারা কেপটে আছে তারা এসব কাজ করে, তাদের এইসব বুদ্ধি থাকে।
জল বাঁচানো না রে, মানে জলটা তো বেস্ট হচ্ছে, সেই জলটা তো কোনো না কোনো কাজে লেগে যাচ্ছে। বেস্ট জলটা তো।
আকাশে জল মনে হয় শেষ, অনেকটা ই হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু দুটো বাজতে যায়, ঠিক আছে, এখনো ঝমঝমে ঝমঝমে বৃষ্টি। দেখো আমার গা পা পুরো ভিজে গেছে, এক্ষুনি বৃষ্টিতে ভিজে আসলাম, ঠিক আছে। তো দেখো এখনো কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার আছে এখনো, আর আজকে সারা দিনটা মনে হয় এইভাবেই চলে যাবে, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। আর আজকে কিন্তু আমি অনেকের লাইভেও যেতে পারিনি, সবাই ভাববে কি কি করছে হিয়ারানি কে জানে, তো এই কারণেই আমি যেতে পারিনি, আমার এর কারেন্ট নাই।
ভালো লাগে না, আর ভালো লাগছে না। কারেন্ট টারেন্ট না থাকলে আর ভালোই লাগে না। দেখো সব আমাদের গাছপালা। এখন কিন্তু আমি যাবো স্নান করতে, ঠিক আছে? তো একবার মাঝে কারেন্ট এসেছিলো তোমার, তখন আমরা ঝটপট করে পাম্প চালিয়ে নিয়েছিলাম। পাম্প চালা ভরতে না ভরতেই কারেন্ট আবার চলে গেছে, কি বলবো আর। তো ভালো হয়েছে, এতক্ষণ স্নান করতে পারছিলাম না ওই কারণে। তো এখন আমি স্নান করে নেবো। বাবুকে স্নান করানো হয়ে গেছে আমার, যেহেতু দুটো বেজে গেছে সেই কারণে। তো আমি স্নান করে বাবুকে খাওয়াবো। তো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। জানি না এরকম বর্ষার ভিডিও আনতে পারবো কি না, হ্যাঁ অবশ্যই আনতে পারবো। এখন রোজই বর্ষারই ভিডিও আনবো, ঠিক আছে? তো আমার যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, একটু কমেন্ট করো, ঠিক আছে? কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্ট করো। কমেন্ট করলে আমার ভালো লাগে। আর অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, love you.